প্রথম স্ত্রীর অনুমতিতে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিলে মা আমার গালে থাপ্পড় বসিয়ে দেয়। সে যখন জানল আমি মেয়ে দেখতে চাচ্ছি, তখনই এই কাণ্ড করে বসে। মায়ের হাতে থাপ্পড় খেয়ে আমি হতভাগ হয়ে গেলাম। মা প্রচণ্ড রাগ নিয়ে বলে, জানোয়ারের স্ত্রী বলল অমনি খুশি মনে দ্বিতীয় বিয়ে করতে উঠে পড়ে লাগলি? বাহ, এই তুই বৌমাকে ভালোবাসিস, এতটাই ভালোবাসিস যে তার হৃদয়ের কষ্টটা অনুভব করতে পারছিস না। সে কতটা কষ্ট নিয়ে তোকে দ্বিতীয় বিয়ে করার কথা বলছে সেটা বুঝতে পারছিস না। মায়ের কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। নিজেকে সামলে খুব কষ্ট করে বললাম, মা, খুশি আমাকে জোর করেছে বলেই আমি দ্বিতীয় বিয়ে করার কথা ভেবেছি, নয়তো আমার কোনো ইচ্ছা ছিল না।
এই কথাটি বলে আমি খুশির দিকে তাকাই। একটু দূরে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে খুশি। তার দিকে তাকিয়ে আমি অতীতের কথা ভাবি। এই তো সেদিন আমরা জানতে পারলাম খুশি কখনো মা হতে পারবে না। এই কথাটি জানার পর খুশি প্রচণ্ড রকম ভেঙে পড়ে। আমিও ভীষণ কষ্ট পেয়েছিলাম, তবে খুশির জন্য নিজেকে সামলে নিয়েছিলাম। অতপর সেই ঘটনার 7 দিন পর এক রাতে খুশি আমার বুকে মাথা রেখে বলে, আমি তো মা হতে পারবো না, তবে তুমি চাইলে বাবা হতে পারো। কি বলছো? আমি বাবা কিভাবে হব? এটা বলে বিস্ময় নিয়ে তার দিকে তাকাতে সে বলে, তুমি আরেকটা বিয়ে করো। এটা শুনে আমি তৎক্ষণাৎ না বলে উঠি। আমি খুশিকে জড়িয়ে ধরে বলি, না, আমার আর কাউকে চাই না, আমার তুমি হলেই হবে। তবে খুশি আমার সেই কথায় সন্তুষ্ট হতে পারে না। সে আমাকে জোর করে। একটা সময় সে আমাকে রাজি হতে বাধ্য করে। তার জোরাজুরিতেই আমি এই বিয়ের কথা ভাবি। আমি মায়ের দিকে তাকিয়ে সবটা বলতে মা বলে, তুই শুধু তার মুখের কথা শুনলি, মনের কথাটা শুনলি না। আরে সবার কথা শুনে মেয়েটার মনটা এমনি বিষণ্ণ ছিল, সব কিছুর জন্য তার নিজেকে দায়ী মনে হচ্ছিল। সেজন্য সে বুকে পাথর চাপা রেখে বলেছিল তোকে আবার বিয়ে করতে।
একটু থেমে মা বলে, যেখানে এই কথা শুনে তোর তাকে বোঝানো উচিত ছিল বিয়ে ছাড়াও বাচ্চার বাবা মা হওয়া যায়, সেখানে তুই তার কথায় রাজি হয়ে পাত্রী খুঁজতে যাচ্ছিস। বাহ, কেন রে? বাচ্চা দত্তক নিয়ে বাবা মা হওয়া যায় না? বাবা মা হতে কেন সেই আরেকটা বিয়ে করতে হবে? মা, আমি চাইনি। খুশি মা আমাকে থামিয়ে দিয়ে বলে, শুধু খুশির চাওয়াই এটা হয়নি। তোর যদি ইচ্ছা না হতো তাহলে কখনোই কেউ তোকে জোর করতে পারত না। মনের মধ্যে কোথাও হয়তো তোরও ইচ্ছে রয়েছে। না মা, আর যদি ধরেও নেই আমার ইচ্ছা আছে, তবে সেটা কি খুব বেশি ক্ষতির? আমার তো বাবা হতে ইচ্ছা করে, কারো বায়োলজিক্যাল বাবা। এটা শুনে মা আমার দিকে তাকিয়ে তিরস্কারের হাসি দিয়ে বলে, আর যদি দ্বিতীয়বার যাকে বউ বানাবে সেও মা হতে অক্ষম হয়, তখন কি করবি? আবার বিয়ে করবি? মায়ের এই কথাটি শুনে আমি থমকে যাই। আমি বলার জন্য কোনো শব্দ খুঁজে পাই না। মা আমার চোখে চোখ রেখে বলে, পুরুষ মানুষ এমনই, সময়ের সঙ্গে সঙ্গে তাদের শখের নারীর প্রতি সব ভালোবাসা মিথ্যে হয়ে যায়। তুমি ভুল ভাবছ মা।
আমি খুশিকে খুব ভালোবাসি, তাই কিন্তু মানতে পারলাম না খোকা। যদি ভালোবাসা থাকত তাহলে একটা সন্তান সে ভালোবাসার মাঝে যন্ত্রণা হিসেবে ধরা দিতে পারত না। একটা সন্তানের জন্য সেই ভালোবাসায় ভাগ বসত না। এ পর্যায়ে খুশি কথা বলে। সে শান্ত গলায় বলে, মা, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। হ্যাঁ, আমার ওর দ্বিতীয় বিয়েতে অনেকটা কষ্ট হবে, কিন্তু তাই বলে আমি এই বিয়েটার বিপক্ষে নই। আমি চাই সে বিয়ে করুক, আমরা না হয় দুজন বোন হয়ে থাকব। তার কোলজুড়ে সন্তান আসবে, সে আমাকে বড়মা বলে ডাকবে। এত সহজ নয় বৌমা, সতীন কখনো বোন হয় না। একটা সময় পর নিজের বোনই পর হয়ে যায়, সেখানে সতীন বোন হবে এটা কল্পনা করাও ভুল। এটা বলে মা আমার দিকে তাকায়। সে আমার আরেকটু কাছে এসে বলে, তুই এই দ্বিতীয় বিয়ে শুধুমাত্র বোমার চাপে করতে চাচ্ছিস? হ্যাঁ। তাহলে এখন সিদ্ধান্ত বদলে ফেল। বৌমা তোকে আর কখনো এ নিয়ে চাপ দিবে না, তোকে বিয়ে করতে হবে না বাধ্য হয়ে। কিন্তু
যদি এই বিয়ের সিদ্ধান্ত তোর সম্মতি না থাকত, তবে তুই এখন কিন্তু যদি করতি না, এক কথায় সরে আসতি। মায়ের কথা শুনে আমি না বলতে নিলে মা থামিয়ে দিয়ে বলে, আমার যা বোঝার বুঝে গেছি খোকা, তোর কোনো দোষ নেই। রক্ত বলে তো একটা কথা আছে, তোর রক্তেই তো দ্বিতীয় বিয়ের স্বাদ রয়েছে, এটা তো হওয়ারই কথা। বাবার নাম উজ্জ্বল করতে হবে না মানে? আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম। খুশি অবাক হয়েছে ভীষণ। অবাক হওয়ারই কথা। আমার এই ৩০ বছরের জীবনে আমি আমার বাবাকে কখনো দেখেনি, তবে তার সম্পর্ক শুনেছি। সে ভীষণ ভালো মানুষ ছিলেন। আমার মা ছোট থেকে তার সম্পর্কে এত প্রশংসা করেছে যে বাবা শব্দটা বলতে নিলেও আমার গর্ব হতো। অথচ আজ সেই মা বলছে আমি ওর বাবার নাম উজ্জ্বল করছি। এই কথাটি যে কোনো ভালো দিক বহন করে না, সেটা আমি স্পষ্ট বুঝতে পেরেছি। তাই অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছি। মা বিষয়টা বুঝতে পেরে বলে, তোর বাবাও দ্বিতীয় বিয়ে করেছিল, একদম তোর মতো। তার বাবা ডাক শোনার বড় স্বাদ ছিল, তাই আমার ভালোবাসা তার চোখে যেয়ে গেল। তবে হ্যাঁ, সেও চাচ্ছিল দুই বউকে নিয়ে সুখে থাকতে, কিন্তু আমি পারিনি রে। আমি আমার ভালোবাসার ভাগটা সহ্য করতে পারিনি, তাই চলে আসছি। তুই দ্বিতীয় বিয়ে করলে এই একই কাজ খুশিও করবে। সে নিজের চোখের সামনে তার ভালোবাসার মানুষের চোখে অন্যের জন্য ভালোবাসা সহ্য করতে পারবে না রে।
এটা বলে মা এক দীর্ঘশ্বাস ফেলে। আমি বিস্ময় নিয়ে বললাম, বাবা তোমাকে ঠকিয়েছিল মা, তবে তুমি এতকাল বলেছ বাবা ভীষণ ভালো মানুষ, সে আমার পৃথিবীর বেস্ট বাবা।
কারণ বাবারা কখনো খারাপ হয় না, খারাপ হয় স্বামীরা। যদিও এই পৃথিবীর বুকে হয়তো কিছু খারাপ বাবাও রয়েছে, তবে তুই একজন কখনো উদাহরণ হতে পারে না। যেখানে পৃথিবীর প্রায় বাবা ভালো, সেখানে এটা ধরে নেওয়াই স্বাভাবিক। তাছাড়া একটা সন্তানের জন্যই তো এত এত দূরত্ব। তাই আমি বিশ্বাস করি সে তোমাকে কাছে পেলে হয়তো বেস্ট বাবাই হতো। মায়ের কথা শুনে আমি এবং খুশি দুজনে তার দিকে নির্বাক চোখে তাকিয়ে আছি। মায়ের আজকের কথার মাঝে কিছুটা বিষাদের রং দেখা যাচ্ছে, যেটা আমি গত ৩০ বছরে কখনো পাইনি। বাবাকে নিয়ে কথা বলতে গিয়েও মায়ের মুখে কখনো বিষাদ দেখা দেয়নি। তার কারণ অবশ্য আমি বুঝতে পারছি। মা তো সবসময় আমার সামনে বাবাকে তার পছন্দের এবং কল্পনার সুন্দর মানুষটি হিসেবে প্রকাশ করত। সেই সময় সে সেটা কল্পনা করত বলেই হয়তো আমার সামনে কখনো দুঃখটা ফুটিয়ে তোলেনি। আজকের এই ঘটনা না ঘটলে হয়তো মায়ের এই বিষাদের রং আমার চোখেই পড়ত না। আমার এসব ভাবনার মাঝে মা বলে, আমি এখন যা বলতে চাচ্ছি তাতে হয়তো তোমার আমাকে ভিলেন মনে হবে। আমি তোমার এবং তোমার বাবার মাঝে ভিলেন হয়ে দাঁড়িয়েছিলাম, ইচ্ছা করে তোমাদের দূরে রেখেছি। তার জন্য আজ চাইলে তুমি আমাকে যে কোনো কথা শোনাতেই পারো, তবে আমার কথাগুলো শোনো, একটু মন দিয়ে শোনো। অতপর তুমি এবং বৌমা ঠান্ডা মাথায় বসে একটু সময় নিয়ে ভাবো, তোমাদের দুজনার মধ্যে আদৌ ভালোবাসা বেঁচে আছে কিনা। যদি ভালোবাসা না থাকে তবে তোমাদের যা ইচ্ছা তাই করো, আমি বাধা দিব না। তবে ভালোবাসা থাকলে একটু ভেবে পা বাড়াবে, এটাই আমার চাওয়া। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।